আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় গাড়িতে বিস্ফোরণ, অ্যাপার্টমেন্ট থেকে আরও তিনটি শক্তিশালী বোমা উদ্ধার। থাই কম্বোডিয়ার প্রধানমন্ত্রীকে আনোয়ার ইব্রাহিমের ফোন, উত্তেজনা থামানোর আহ্বান। এবং মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের ফুটসাল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ইসলামী বিশ্ববিদ্যালয়। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলান রাজ্যের দেশা পালমা অ্যাপার্টমেন্ট সংলগ্ন দোকান ঘরের সামনে আজ ভোরে একটি শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পুলিশের ধারণা, একটি গাড়ির ভেতর রাখা হাতে তৈরি বিস্ফোরক বা আইইডি থেকে বিস্ফোরণটি ঘটে। নেগ্রি সেম্বিলান পুলিশ প্রধান দাতুক আল জাফনি আহমেদ এক বিবৃতিতে জানান, গতকাল সকাল 7টার দিকে এনজি মার্চ 999 জরুরি সেবার মাধ্যমে পুলিশ জানতে পারে দেশা পালমা এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে এবং ঘটনাস্থলে প্রচুর পেরেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীদের তথ্যের ভিত্তিতে জানা যায়, বিস্ফোরণটি সেখানে থাকা একটি গাড়ি থেকে হয়েছে। পুলিশ ওই এলাকায় তল্লাশি চালিয়ে ঘটনাস্থল থেকে প্রায় 250 মিটার দূরে একটি অ্যাপার্টমেন্ট ইউনিটে আরও তিনটি আইইডি উদ্ধার করেছে। এছাড়া ওই গাড়িটির ভেতর থেকে বিস্ফোরণ ঘটানোর উপযোগী বেশ কিছু সরঞ্জাম ও রাসায়নিক উপাদান জব্দ করা হয়। বিকাল 5:30টার দিকে দেখা যায়, পুলিশের বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট উদ্ধারকৃত আইইডিগুলো ধ্বংস করার কাজ করছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ফায়ার সার্ভিসের 4টি ইউনিট সেখানে মোতায়েন থাকে। পুলিশ প্রধান জানান, বিস্ফোরক দ্রব্য এবং বিপজ্জনক অস্ত্র আইনের 4 ধারা এবং দণ্ডবিধির 435 ধারায় মামলাটি তদন্ত করা হচ্ছে। অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। একই সাথে সাধারণ মানুষকে এই ঘটনা নিয়ে কোনো ধরনের গুজব না ছড়ানোর অনুরোধ জানিয়ে কোনো তথ্য থাকলে তা পুলিশকে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। মালয়েশিয়ায় 10 রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, 10টি বাইসাইকেল ছাড়াও 20টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম থাইল্যান্ড এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান সীমান্ত সংঘর্ষ থামাতে সংলাপের আহ্বান জানান। আনাদুলু এজেন্সি জানিয়েছে, আগামী রোববার আসিয়ানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের আগে রোববার দুই নেতাকে ফোন করেন আনোয়ার। তিনি এক্সে পোস্টে বলেছেন, আমি কম্বোডিয়া এবং থাইল্যান্ডের জন্য সংলাপ, প্রজ্ঞা এবং পারস্পরিক শ্রদ্ধার চেতনা মেনে চলার গুরুত্বের উপর জোর দিয়েছি, যাতে উত্তেজনার অবসান ঘটে এবং এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা বজায় থাকে। গত অক্টোবরে kuala lumpur এ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে থাইল্যান্ড ও কম্বোডিয়া। কিন্তু সম্প্রতি সীমান্তবর্তী একটি প্রদেশে ল্যান্ডমাইন বিস্ফোরণে থাই সৈন্যরা গুরুতর আহত হওয়ার পর এটি স্থগিত করে থাইল্যান্ড। এরপর থেকে নতুন করে সহিংসতা শুরু হয়। মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি শিক্ষার্থী এবং তরুণদের সংগঠন বাংলাদেশ ইউথ অ্যালায়েন্স মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটি চ্যাপ্টারের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে জমজমাট ক্রীড়া আসর ইজ্জান গ্লোবাল ফুটসাল কাপ 2025। গতকাল kuala lumpur এর সেতাপাক ইনডোর স্টেডিয়ামে 10টি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে সৌহার্দ্য, নেতৃত্ববোধ ও ক্রীড়া সংস্কৃতি বিকাশের লক্ষ্যে এই আয়োজন করা হয়। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া। রানার আপ হয় মাসা ইউনিভার্সিটি এবং second runner up Asia Pacific University. খেলায় বিয়ামের প্রেসিডেন্ট বশির ইবনে জাফরের সভাপতিত্বে এবং কিফায়াতুল্লাহ বিন সাইফের সঞ্চালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুইয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুব আলম শাহ, অবসরপ্রাপ্ত মেজর শামীম আল হাসান সরওয়ার, তোফায়েল আহমেদ, পাভেল সরওয়ার, খায়রুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম, উসামা বিন আব্দুল বারি, তৌফিকুর রহমান মাহফুজ, আশিবুর হাসনাত সাদি, প্রেস ক্লাবের সাংবাদিক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমি খুব অনার, খুব প্রাউড ফিল করতেছি, কারণ যারা প্রবাসী এখানে ওরা আমাকে ইনভাইট দিয়েছে। So it's a great honour for me to be here, to be honest. আর এখানে অনেক বাংলাদেশিরা, আর আমি মনে করি সবাই এখানে ফুটবল ফলো করে। আর এমনি তো এখানে সবাই ব্যস্ত, university life, job life, family life. So আমি ওরার সাথে মানে জাস্ট স্পেন্ডিং সাম টাইম, এটা আমার খুব মানে খুব ভালো লাগে, কারণ সবাই এখানে ব্যস্ত, সবাই একটা পার্সোনাল লাইফ। বাট এখানে যে বাংলাদেশি কমিউনিটি, ওরা মানে বাংলাদেশের মানুষের জন্য মানে কিছু প্রোগ্রাম করতেছে, এটা আমার খুব ভালো লাগতেছে। কারণ আমার জন্ম হচ্ছে ডেনমার্ক, ওইখানে আমি বড় হয়েছি। তো ওইখানে এত বাংলাদেশি ছিল না। আর ছোটবেলা আমি এত মানে একদম কম প্রোগ্রাম পাইছি, বাট এখানে আমি দেখতেছি মানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট বাংলাদেশি কমিউনিটি আছে, ওরা সবাই কিছু নিজেই একটা প্রোগ্রাম করতেছে, এটা আমার খুব ভালো লাগতেছে।